আপনারা জানেন এলপিজি এটা লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, এটা সহজলভ্য, এটা সাশ্রয়ী এবং এটা পরিবেশ বান্ধব। এই এলপিজির বিভিন্ন সুবিধার কারণে আপনার এবং সরকারের নীতিমালা সহযোগিতা এবং উৎসাহের কারণে সারা বাংলাদেশে প্রায় 1064 জেলায়, প্রত্যেকটা জেলায় এলপিজি অটোগ্যাস স্টেশন আছে, প্রায় 1000 এলপিজি অটোগ্যাস স্টেশন স্থাপিত হয়েছে। এবং এলপিজির এই সহজলভ্যতা এবং সুবিধার কারণে প্রায় 1.5 লক্ষ গাড়ি এলপিজিতে কনভার্ট হয়েছে। তো এবং এই 1.5 লক্ষ গাড়িতে কোটি কোটি যাত্রী প্রত্যেক দিন যাতায়াত করে তাদের জীবিকা নির্বাহ এবং তাদের কার্যাদি সম্পন্ন করতেছে। তো এই যে বিশাল একটা নেটওয়ার্ক, আজকে এলপিজি সরবরাহের সংকটের কারণে এই যে এলপিজি পরিচালিত গাড়িগুলা ফিলিং স্টেশনে এসে, এলপিজি স্টেশনে এসে গ্যাস না পাওয়ার কারণে তারা কার্যত অচল হয়ে পড়েছে। এবং এই যে কোটি কোটি যাত্রী যারা পরিবহন করত, এই পরিবহন সেবায় মারাত্মক একটা বিঘ্ন ঘটেছে এবং সাধারণ যাত্রী সাধারণ একটা কঠিন সমস্যার সম্মুখীন হয়েছে যে গাড়ি না থাকার কারণে। আপনারা জানেন সিএনজির কাভারেজ মাত্র মাত্র 15 থেকে 20%-এর মধ্যে এবং পেট্রোলিয়াম যে পেট্রোল, ডিজেল, অকটেন, এটা এক্সপেন্সিভ একটা জ্বালানি, যার কারণে গ্রামে গঞ্জে এবং যানবাহনগুলো এলপিজিতে চলাচল করছে, বিকল্প নাই। কিন্তু এরা কিন্তু এখন এলপিজি না পাওয়ার কারণে এরা যাত্রী সেবা দিতে পারছে না। পুরা এক কথায় আমরা বলতে পারি, এই এলপিজি সংকটের কারণে এলপিজি অটোগ্যাসগুলা গ্যাস না পাওয়াতে সারা বাংলাদেশে সাধারণ মানুষের চলাচলের একটা মারাত্মক বিঘ্ন সৃষ্টি হয়েছে। এই 1.5 লক্ষ গাড়ি যে এলপিজিতে কনভার্ট হয়েছে, প্রত্যেকের দৈনন্দিন কাজের সাথে সম্পৃক্ত, কেউ যাত্রী পরিবহন করে, কেউ নিজে যাতায়াত করে, এগুলো না পাওয়ার কারণে প্রত্যেকের কার্যক্রম কিন্তু স্থবির হয়ে পড়েছে। আমরা আমাদের আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা আমাদের দাবিগুলো স্পষ্টভাবে তুলে ধরছি। সেটা হলো, আমাদের এলপিজি সরবরাহের দায়িত্বে যারা নিয়োজিত আছেন অপারেটরগণ এবং অপারেটরের যে অ্যাসোসিয়েশন, যে লোয়াপ অপারেটর অ্যাসোসিয়েশন, তাদের প্রতি আমাদের একটা স্পষ্ট দাবি, যেটা আমরা অলরেডি লিখিত আকারে আমরা জানিয়েছি যে আপনাদের যে এলপিজি সরবরাহ যতটুকুই ইম্পোর্ট হোক, এলপিজি অটোগ্যাস সেক্টরে যে 10% মাত্র চাহিদা আপনাদের টোটাল সরবরাহের, এই 10% চাহিদা যেটা অটোগ্যাস সেক্টরে 12 থেকে 15 হাজার টনের সরবরাহের চাহিদা, এইটা যাতে নিশ্চিত থাকে। এইটাতে বিঘ্ন ঘটলে সাধারণ মানুষের চলাচল এবং এলপিজি এই কনভার্টেড গাড়িগুলা চলাচল এবং অটোগ্যাস স্টেশনের মালিকজন এটা বিশালভাবে ক্ষতিগ্রস্ত হবে। ওভারঅল দেশের একটা অর্থনীতিতে বড় ধরনের একটা সমস্যা সৃষ্টি করবে।